মা ছেলে দুজনেই প্রথম হয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে শেয়ার করব আজকে আমার ছেলে এই বাংলাদেশি কোনো ইয়াতে মানে অংশগ্রহণ করেছে, আর আমি আর আমার হাজব্যান্ড একসাথে অংশগ্রহণ করেছি এই প্রথম একসাথে। তো দুটাতেই হচ্ছে আমরা ফার্স্ট হয়েছি। আমার ছেলেও এখানে মানে বাঙালি কমিউনিটিতে এই প্রথম ইয়ে করেছে, তো ও প্রথম হয়েছে। তো আপনাদের সাথে শেয়ার করব যে এখানে আসলে প্রাইসটা জাস্ট একটা ব্লগ শেয়ার করা আর কি। প্রাইসটা ভিতরে কি আছে আমি জানি না, প্রাইসটা কি থাকবে সেটা কোনো ম্যাটার না। আমার খুশি লাগছে হচ্ছে আমি পার্টিসিপেট করেছি, সেটাতে আমি প্রথম হয়েছি। আর আমার বেশি খুশি লাগতেছে যে আমার ছেলের জন্য, সে বাঙালি কমিউনিটিতে প্রথম কোনো জায়গায় পার্টিসিপেট করেছে এবং সে প্রথম হয়েছে। আর কি খেলা সেটা শুনলে আরও হাসবেন, কিন্তু আমরা ছোটোবেলায় অনেক খেলেছি। আমরা বলতাম হচ্ছে, আচ্ছা একটু পরে নামটা বলি আমরা, এটা বাবা এটা খুলো, হ্যাঁ এখানে দেখা যাচ্ছে তো কি জানি, খুলো বলছো দেখি পুরোটা খুলে ফেলো। আচ্ছা ও পেয়েছে। আর এটা তো রিমোট কন্ট্রোল, দেখো রিমোট কন্ট্রোল গাড়ি, সুন্দর। তা আমার ছেলে পেয়েছে হচ্ছে একটা রিমোট কন্ট্রোল গাড়ি। তো ওর খেলাটা ছিল হচ্ছে, এখানে কি বলে সেটা আমি জানি না, এখানে কি জানি বলছিল। আচ্ছা এটা আমাদের দেশে আমরা যে কি জানি আমাদের এই খেলাটার নাম ছিল, এটাকে আমরা কি যেটা এখানে আজকে এখানে যেটা ওরা গুছাইছিল না, ঝিক বলে, আমরা ঝিক বলতাম, যে একটা একটার উপর একটা একটার উপর একটা অনেকগুলা ঝিক রেখে আমরা একটা বল দিয়ে দূর থেকে মানে এটা মেরে ঝিকগুলাকে মানে ফেলে দিতে হবে। তো ওর সাথে যতজন পার্টিসিপেট করেছিল একসাথে কেউই পারেনি, শুধু আমার ছেলে পেরেছে। সবগুলো ফেলে দিয়েছে আপা, হ্যাঁ, কারণ ও যখন খেলেছে তখন আমি ওইখানে ছিলাম না, একটু ওইদিকে চলে গিয়েছিলাম। আচ্ছা, তো ওই প্রথম এই খেলা অংশগ্রহণ করেছে আমাদের বাঙালি কোনো খেলা। আর অবশ্যই আমি বোঝাতে পেরেছি যে খেলা, আমি অবশ্যই একটা ভিডিও না, আমি লাইভ হয়েছিলাম এই খেলার সময়, যে অনেকগুলা জিগ একসাথে করে, জিগ বলে মানে যে কোনো জিনিস আপনি রাখতে পারেন আর কি, আমাদের দেশে এগুলোকে জিগ বলতো। তো এটাকে একটা বল মেরে ওইগুলা একটু দূর থেকে, বেশি কাছে না কিন্তু, হ্যাঁ বালদু টেনিস মেয়ে আমাদের দেশে এটা বলে না। আচ্ছা যাই হোক, দেখো দেখো, তো প্রথম হয়েছে ওর, তো দেখতে পাচ্ছেন ওর প্রাইস। মামাটা খুল বাবা, একটু খুলো। এটা শুধু মামার না, এটা মামা পাপা দুজন, আর ধরতে গেলে পাপা, কারণ হচ্ছে মামা শুধু দাঁড়াইছিলাম। আমাদের আমাদের খেলাটা ছিল হচ্ছে খুব হাসি, আমি আমার আমার হাজবেন্ড দুজনেই প্রথম। আচ্ছা বাবা কথাটা শোনা যায় না, দাঁড়াও একটু আসতে ছিল। দুজনেই প্রথম একসাথে একটা কোনো কাপল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। তাও প্রথমে বলতেছিলাম যে না ভাইয়া খেলবো না, কারণ আমি এগুলাতে <laughs> কখনো অংশগ্রহণ করিনি। কিন্তু তারপরেও যে ভাইয়াদের ইয়াতে করলাম যে না যাই কি অবস্থা। তো দেখলাম যে এই খেলাটা ছিল হচ্ছে একটু দূরে দাঁড়াইতে হয় আর কি, এক সাইডে আমরা মহিলারা ছিলাম, এক সাইডে পুরুষরা ছিল। তো সবার হাজবেন্ড হচ্ছে তাদের ওয়াইফকে চোখ বাঁধা অবস্থায় টিপ পরাই দিতে হবে। তো কার টিপ কতটুকু সঠিক হবে সেটার উপরেই ভিত্তি করে ফার্স্ট সেকেন্ড মানে ফার্স্ট ইয়ে নির্ধারিত হয়। তো এখানেও মজার কথা হচ্ছে যে কেউই ঠিকঠাক মতো লাগাইতে পারেনি, কেউ চোখের পাশে লাগিয়েছে, ও জামিতে লাগিয়েছিল। খুবই মানে খুবই এনজয় করেছি আমরা। আসলে সঠিকভাবে লাগাতে পারা এটা কোনো একটা ইয়া না, মানে আমরা মানে খেলাটা খুবই এনজয় করেছি আসলে আমাদের। আর ওই মুহূর্তে না আমাদের স্টলগুলা ভাইয়ারাই মানে যে ভেনিবলরা ছিল সবাই পাহারা দিয়েছে, আমাদের কোনো টেনশনই করতে হয় না আমাদের স্টল নিয়ে, যেহেতু আমরা স্বামী স্ত্রী দুইজনই ইয়াতে গিয়েছিলাম, খেলায় অংশগ্রহণ করেছি। তো খুশির কথা হচ্ছে আমি মনে করতাম যে আমার হাজবেন্ড জানে না টিপ কোথায় পড়তে হয়, সে একদম পারফেক্টলি টিপটা লাগিয়েছিল। তো আমি জানি না, আমি এই মাঝে আমি ছবি আমি একটা ছবি উঠিয়ে রেখেছি একটু স্মৃতি হিসেবে, আমি জানি না এটা আমি শেয়ার করবো কিনা। মানে টিপটা ঠিক যে জায়গায় লাগায় সে সেই জায়গায় লাগিয়েছে, একটু উপরে লাগিয়েছিল, তবে আমরা কেউ কেউ আছে একটু উপরেও টিপটা লাগাই। মানে আমি কি বলবো, আমার খুবই খুশি লাগতেছে। তো এইটার মধ্যে আমি মনে হয় মেয়েদের কোনো কুইজিন ইয়া এবার খুলো তো, আমার কাছে কোনো একটা ফ্রাই প্যানের এই যে এই পাতিলটা মনে হচ্ছে সুন্দর। তো আমার এই ধরনের পাতিল পেলে আমার খুবই পছন্দ। দেখি বাবা। তো আসলে আপনাদের সাথে আমার খুশিটা শেয়ার করার উদ্দেশ্য, আমি আমার খুবই মানে কি গিফট সেটা বড় কথা না, আমার খুবই খুশি লাগতেছে আসলে আমি যে পার্টিসিপেট করেছি সেটাতে আমি মানে ইয়া হয়েছি, ফার্স্ট হয়েছি। মানে আমার না খুবই আমার আমার নিজের থেকে আমার ছেলের জন্য আমার খুবই খুশি লাগতেছে। এই বাবা এটা মোবাইলটা আমরা ধরো আমার টান দিয়ে বের করি, শুভ এখানে না ধর অনেক ভারী সুন্দর একটা পাতিল। হ্যাঁ আচ্ছা দাঁড়াবো, এটা পাতিল।
তো এই যে এত ভারী পাতিলটা, আল্লাহ, মানে আমি চিন্তা করি না এত ভালো একটা গিফট, মাশাআল্লাহ। মানে এই এই এত ভারী আমি উঠাইতে পারতেছি না পাতিল।
আমি আমি তো
দেখি এটা ঢাকনা না, এই যে দেখছো, মানে এত ভালো কোয়ালিটির একটা পাতিল।
C'est royal,
হয়াল, হ্যাঁ হয়াল কি লাগছে এখানে, আমার চোখে দেখতেছি না, লোনেট নাই।
royal, royal magnifique.
তো দেখেন আমার গিফট আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে মেয়েদের না মানে এমন একটা বয়স আছে যে বয়সে শুধু মানে এই ধরনের জিনিসই পছন্দ, মানে ভালো লাগে। ভাইয়ারা ঠিকঠাক মতো বুঝতে পারছে। তো অনেক ধন্যবাদ সাফ আয়োজিত এই মেলা আমি আসলে খুবই এনজয় করি আমার অংশগ্রহণ করে। তো অনেক ধন্যবাদ সলিদারিটি আজি ফ্রান্সের যে প্রেসিডেন্ট নয়ন ভাইয়াকে অনেক ধন্যবাদ, ভেনুবল ভাইয়া সবাইকে। ওনারা এত বেশি হেল্পফুল যে মানে আমি বলার বাহিরে। বাবা, এটা গ্লাসের মধ্যে দেখা যায় মামাকে। তো আমি আসলে আসলে মানে ভাইয়াদেরকে ধন্যবাদ দিয়ে অনেক মানে ধন্যবাদ দিলেই অনেক কম হয়ে যায় ধন্যবাদটা আসলে।
আমি খুলবো।
তারপরেও কি করা, আমরা ধন্যবাদ দিয়েই আসলে এই ইয়াটা ইয়ে করি, কারণ এর বেশি কিছু ভাইয়াদেরকে আর দেওয়ার মানে সামর্থ্য আমার নাই। আর ভাইয়ারা একদম মানে কি বলে নিঃস্বার্থভাবে ইয়াটা করে যে আমরা চাইলেও কিছু করতে পারি না, এটা আর কি। আমরা শুধু এটা করতে পারবো, দোয়া করতে পারবো সবার জন্য যে অনেক ভালো, এভাবে আরো সুন্দর আরো ভালো আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য, যেন ভাইয়া সফল হয়, যেন চেষ্টাটা আরো যেন ইয়া হয়। এটাই আর কি এই পর্যন্ত আজকে। তো আশা করি সবাই সবাই ভালো লাগবে এই ভিডিওটা। আমি জানি না আমি কি বলেছি, আমি ডিরেক্ট ভিডিওটা ওপেন করেছি, ডিরেক্ট বলেছি কথাগুলা, আমি জানি না কি বলতে কি বলেছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার ছেলে খুবই খুশি, এই মানে প্রথম সে পার্টিসিপেট করেছে কোনো বাঙালি ইয়াতে। তো আমার আসলে মেলা, এই মেলা সাফের মানে সলিদারিটি আজি ফ্রান্সের এই মেলা অংশগ্রহণ করা ছাড়া আমার আসলে তেমন কোথাও মানে এরকম কমিউনিটিতে আমার অংশগ্রহণ করা হয় না। তো সেক্ষেত্রে আমার বাচ্চারা কখনো এরকম সুযোগ পায় নাই, কারণ হচ্ছে আমাদের ফ্যামিলির লোকজন অনেক, আমরা শুধু নিজেরা নিজেরাই মিশি, বাহিরের লোকের সাথে কম মিশা হয় আমাদের। তো সেক্ষেত্রে আসলে বাচ্চারা এই তো, আর এখানে শেষ করি আমার ভিডিওটা। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।